রাউন্ড নেক কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু 499 থেকে। টাটেলের এমআরপি যাই থাকুক না কেন, এই মুহূর্তে দাম থাকবে হচ্ছে 999, একদম 999 থাকবে।
999-এর মধ্যে।
মানে টাটেল ভ্যানুশনের প্রচুর স্টক এসছে, 2025-এর আর্টিকেল। ইউএস পোলোর নকল বেচতে গেলে বুকে ভীষণ জোর দরকার। আজকে দেখাবো, কালকে মানে আমার দোকান বন্ধ করে দেবে কোম্পানি। অ্যালেন সলির আমার কাছে রাউন্ড নেক প্রচুর চলে এসছে, অ্যালেন সলির প্রচুর রাউন্ড নেক চলে এসছে, যেটাকে কট বলে।
অ্যালেন রয়েছে।
এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন 40, অনেকে বলে 40 সাইজ পাওয়া যায় না, ম্যাক্সিমাম জিন্স থাকবে 1299। ইন্টিগ্রিটির বিভিন্ন প্যাটার্ন, এই যে প্যাটার্নটা দেখছেন একদম ব্যাগি টাইপের, স্পাইকার, স্পাইকারের বিভিন্ন ধরনের।
ডিগ্রির মধ্যে। আচ্ছা আচ্ছা,
ইন্টিগ্রিটি এই মুহূর্তে দাঁড়িয়ে খুব খুব ভালো ব্র্যান্ড। তো ইন্টিগ্রিটির দাম আমরা বাড়াইনি, আমরা 1299 রেখে।
ব্র্যান্ডেড, বাহ, পিয়ার পুরো একদম থাকছে
লিলেন টাইপের চলে এসেছে ভ্যানুশনের, এই ধরনের কিন্তু চলে একদম পার্টি ওয়্যার, প্রচুর স্টক চলে এসেছে ভ্যানুশন, অ্যালেন সলি, টাটে, এই ধরনের কিন্তু পেয়ে যাবেন। যারা একটু কার্গো টাইপ প্রত্যেক অ্যালেন সলি হাফ শার্ট চলে এসেছে।
সেগুলো।
আমি কয়েকটা কয়েকটা করে কিন্তু স্যাম্পল দেখাচ্ছি। যদি মনে হয় অরিজিনাল কি অরিজিনাল না, আপনাকে কিনতে হবে না, আপনার একটা আধার কার্ড আমাদের কাছে জমা রাখবেন, এক সপ্তাহের মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে যান, এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে আনুন প্রোডাক্ট অরিজিনাল না, 10,001 টাকা থাকবে পুরস্কার।
তা সাইজ কি অ্যাভেলেবেল আছে তোমাদের কাছে?
সাইজ হচ্ছে 38 থেকে 44 থাকবে, কিছু কিছু প্রোডাক্টে কিন্তু 46ও কিন্তু চলে এসছে। সোলথ্রেডের এই ধরনের ব্র্যান্ডের দাম থাকবে 999, 999টা। একদম নতুন চলে এসছে পুমার শু, এই ডিজাইনগুলো আজকে ঢুকেছে।
ওয়াও, কি সুন্দর,
রিবকের 100% অরিজিনাল কপি বলে কোনো প্রোডাক্ট আমার কাছে। পিমার দেখুন প্রিমিয়াম, যেমন ধরুন মোটর স্পোর্টস BMW এডিশনও যেমন আমাদের কাছে আছে।
বাহ।
এই 999 টাকা যখনই কেনাকাটা করছেন এই ধরনের ব্র্যান্ডেড গুড কোয়ালিটির সক্স পেয়ে যাচ্ছেন। 2000 টাকার ওপর থেকে আরও ভালো ভালো গিফট থাকছে। এই ধরনের থাকছে কিন্তু হচ্ছে পারফিউম থাকছে, পারফিউমের আরও ভালো ব্র্যান্ড আসবে, এটা বডি স্প্রে, এই ধরনের পারফিউম থাকবে।
আচ্ছা
থাকবে হচ্ছে একদম 100% পিওর লেদারের ওয়ালেট থাকছে। নমস্কার, আমি সুদীপ্ত, আজকে কিন্তু রয়েছে হচ্ছে কাঁচরাপাড়া ব্র্যান্ড বিতে। আর ব্র্যান্ডেড গার্মেন্টস মানেই কিন্তু একমাত্র কাঁচরাপাড়ার ব্র্যান্ড বি সারপ্লাস। প্রচুর আমাদের ডিসকাউন্টে থাকে এবং পুজোর কেনাকাটা তো শুরু হয়ে গেছে, দেখেইছেন ভিড় চারিদিকে লেগে গেছে। মাত্র কিন্তু এক মাস বাকি নেই, একটা মাস বাকি, কেনাকাটা তো করতে হবে। বাঙালির বছরের একটা সেরা দুর্গাপুজো, এবং সেখানে দাঁড়িয়ে একটাই কথা বলে যে ব্র্যান্ড বি আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের আশীর্বাদে 11টা ব্রাঞ্চ, তার মধ্যে কিন্তু আমরা রয়েছি আজকে হচ্ছে কাঁচরাপাড়া কল্যাণী সেকশনে ব্র্যান্ড বি। এবং ব্র্যান্ড বিতে একটাই কথা বলে, এই বছর কিন্তু কেনাকাটাতেও 999 টাকা থেকেই কিন্তু থাকছে, কিন্তু গিফট থাকছে। এখানে দাঁড়িয়ে ধরুন 999 টাকা যখনই কেনাকাটা করছেন এই ধরনের ব্র্যান্ডেড গুড কোয়ালিটির সক্স পেয়ে যাচ্ছেন। 2000 টাকার ওপর থেকে আরও ভালো ভালো গিফট থাকছে। এই ধরনের থাকছে কিন্তু হচ্ছে পারফিউম থাকছে, পারফিউমের আরও ভালো ব্র্যান্ড আসবে, এটা বডি স্প্রে, এই ধরনের পারফিউম থাকবে।
আচ্ছা,
থাকবে হচ্ছে একদম 100% পিওর লেদারের ওয়ালেট থাকছে, বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের থাকছে, কন্টিনিউয়াস প্রোডাক্ট আসতে থাকবে, কেনাকাটা করলেই থাকবে গিফট থাকছে।
কেনাকাটা করলে গিফট থাকছে।
এই ধরনের পিওর লেদারের বেল্ট। কথা বেশি নয়, এবার প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টের ক্ষেত্রে এবছরও কিন্তু আমরা দাম কিন্তু বাড়াইনি। এই ধরনের ইন্টিগ্রিটির শার্ট, কিলারের শার্ট আমরা কিন্তু এখনো অবধি এই বছর পুজোতেও দাম রেখেছি মাত্র 999 টাকায়।
999।
একদম টিফিন লাইনে শার্ট রেখেছি আমি। এখান থেকে কয়েকটা আরও যেগুলো একদম নতুন প্রোডাক্ট এসছে আমি দেখিয়ে দিই। টাটেল একদম নতুন ঢুকেছে, তো টাটেলের শার্ট কিন্তু আমাদের সবসময় ছিল, এইগুলো একদম কিন্তু নিউ অ্যারাইভাল, কাঁচরাপাড়ার দোকানে কিন্তু নতুন এসছে এবং ব্র্যান্ডের প্রত্যেকটা দোকানে টাটেলের এমআরপি যাই থাকুক না কেন এই মুহূর্তে দাম থাকবে হচ্ছে 999, একদম 999 থাকবে, মানে টাটেল।
আচ্ছা, 999-এর
পরপর আমি দেখিয়ে যাচ্ছি, শুধু এখানে আমার রাখা এখানে এতগুলো কালার আছে, তাহলে র্যাক বা আমাদের স্টকে কত কালার আপনি পেয়ে যাবেন।
সেটাই।
38 থেকে 44 সাইজের কিন্তু অ্যাভেলেবেল আছে। টাটেলের যে কোনো প্রোডাক্ট, এনি ব্র্যান্ড, এনি মানে এনি পিস এখন দাম থাকবে মাত্র কিন্তু হচ্ছে 999।
বাহ,
টাটেল থাকছে 999, ইন্টিগ্রিটি থাকছে 999, কিলার থাকছে একদম কিলার থাকছে 999, পার্কস থাকছে 999, এগুলো কিন্তু সবই 999।
999 অনলি,
ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে 999, এগুলো কিন্তু সবই কিন্তু দাদা 999, সবই কিন্তু 999।
999 টাকা।
এইগুলো যা দেখাচ্ছি দাদা, এগুলো কিন্তু সবই কিন্তু দাদা 999, সব 999, 999 চেক এই ধরনের কিন্তু পেয়ে যাবেন।
999 টাকা। বাহ,
যারা একটু কার্গো টাইপ করতে পারবেন 999, এই একদম ব্র্যান্ডটা।
ব্র্যান্ড ট্যাগ সমস্ত কিন্তু অ্যাভেলেবেল।
আর একটা কথা বলা, প্রোডাক্ট যদি অরিজিনাল না হয়, ভিডিওতে যা প্রোডাক্ট দেখাচ্ছি যদি প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 10,001 টাকা থাকছে পুরস্কার।
আচ্ছা, মানে 100% অরিজিনাল প্রোডাক্ট চ্যালেঞ্জ দিয়ে কিন্তু বিক্রি করছেন একদম।
এই কথা বলা। তারপরে 100% একদম একদমই তাই, চ্যালেঞ্জ না, কারণ এত বড় সাহস নেই 10টা দোকানে এইভাবে ফেক বলে বিক্রি করবো। তো মুখে আমি অনেক ডায়লগ দিতে পারি। একবার আসুন দেখুন, ভ্যানুসেনের প্রচুর স্টক এসছে, 2025-এর আর্টিকেল, 2600, 2800 MRP, 3000 যা MRP থাকুক না কেন, এই মুহূর্তে ভ্যানুসেনের এনি পিসের দাম থাকবে মাত্র 1399।
বাহ,
শুধু ভ্যানুসেনের এতগুলো কালার এসছে দেখুন, ভ্যানুসেনের প্রচুর কালার এসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। ভ্যানুসেনের হাফ ফুল কিন্তু দুটোই এসছে, এখন দাম থাকবে 1399 টাকা ভ্যানুসেন। যারা একটু স্টাইলিশ পড়তে ভালোবাসে এই ধরনেরও কিন্তু চলে এসছে, এই ধরনের কিন্তু চলে একদম পার্টি ওয়্যার পুরো এই ধরনের চলে এসছে, ডিসেন্ট চলে এসছে, এই ধরনের লিলেন টাইপের চলে এসছে ভ্যানুসেনের।
1399 টাকা। বাহ, সুন্দর পার্টি ওয়্যার পুরো একদম থাকছে, সব ব্র্যান্ডেড।
অ্যাকচুয়ালি ভ্যানুসেনের স্টক আর এই মুহূর্তে যদি আমি মানে অ্যালেনসোলির স্টক দেখাই, আমাদের ব্র্যান্ড বির প্রত্যেকটা দোকান, সেটা Kanchrapara হোক, ব্যারাকপুর হোক, বারাসাত হোক, এদিকে দাঁড়িয়ে Habra, Basirhat, Bongaon, এদিকে মেদিনীপুর, Howrah, প্রত্যেকটা দোকানে কিন্তু প্রচুর স্টক চলে এসেছে ভ্যানুসেন, অ্যালেনসোলি, টাটেল, এদিকে কিলার। এবার দেখাচ্ছি আমি অ্যালেনসোলি, যদি দেখানো শুরু করি অ্যালেনসোলি শেষ হবে না।
অ্যালেন্সোলও রয়েছে তোমাদের কাছে।
দেখুন না, অ্যালেনসোলি MRP আছে 2500 টাকা থেকে MRP শুরু, 2025-এর আর্টিকেল, মাত্র দাম থাকবে কিন্তু হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে হচ্ছে মাত্র 1399 টাকা থাকবে অ্যালেনসোলি।
বাহ, 1399 টাকায়। বাহ,
এবার বলছি অ্যালেনসোলি, ভ্যানুসেন, লুই ফিলিপস এই ধরনের ব্র্যান্ড যারা পরেন, টাটেল, কিলার, তাদেরকে আমার কিন্তু প্রোডাক্ট নিয়ে কিছু বলার কিচ্ছু নেই।
একদম।
একটাই জিনিস কনসার্ন, যে প্রোডাক্টটা যেটা আমি বিক্রি করছি সেটা 100% অরিজিনাল কিনা। তো সেখানে দাঁড়িয়ে সকলকে একটাই কথা বলার, প্রোডাক্ট যদি মনে হয় অরিজিনাল কি অরিজিনাল না, আপনাকে কিনতে হবে না। আপনার একটা আধার কার্ড আমাদের কাছে জমা রাখবেন, এক সপ্তাহের মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে যান, এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে আনুন প্রোডাক্ট অরিজিনাল না, 10,001 টাকা থাকবে পুরস্কার।
তা সাইজ কি অ্যাভেলেবেল আছে তোমাদের কাছে?
সাইজ হচ্ছে 38 থেকে 44 থাকবে, কিছু কিছু প্রোডাক্টে কিন্তু 46ও কিন্তু চলে এসছে।
আচ্ছা
তার সাথে কিন্তু আছে প্রচুর এই ধরনের কিন্তু হাফ শার্ট কিন্তু প্রচুর এসছে অ্যালেনসোলির এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের হাফ শার্ট এগুলো কিন্তু চলে এসছে, এগুলো কিন্তু অ্যালেনসোলির হাফ শার্ট চলে এসছে।
আচ্ছা, হাফ শার্টও রয়েছে। বাহ, হাফ আছে এগুলো।
আমি কয়েকটা কয়েকটা করে কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, তার কারণ প্রোডাক্ট দেখাতে গেলে অ্যাকচুয়ালি মানে অনেক বেশি লং হয়ে যায় ভিডিওগুলো।
হুম হুম
এটা দেখানো, আমি একটা নিজে পরে এসেছি, একদম নতুন এসেছে এটা, দেখবেন এখনও র্যাকে রয়েছে।
হুম
এই ধরনের প্রোডাক্ট চলে এসেছে নতুনে। এই দেখুন আমি যেটা পরে আছি এটা হচ্ছে পিওর ভিসকস একদম মাল, না, আমাদের দেখুন, আমাদের মেন গোডাউন হচ্ছে আমাদের বারাসাত, বারাসাত হচ্ছে আমাদের মাদার ব্র্যান্ড।
বাহ, আর কোয়ান্টিটিতে মাল আছে কিন্তু, এরকম না এক পিস দু সারপ্লাস এরকম নয় কোনো
তো সেখান থেকে দাঁড়িয়ে প্রতিনিয়ত আজকে প্রোডাক্ট বিক্রি হবে, আজকে শেষ হবে, কালকে সকালে নতুন মাল চলে আসবে। এবার চলে আসছে হচ্ছে ইউএস পোলো।
স্টক নিয়ে কোনো প্রবলেম হবে না।
না, স্টকের প্রবলেম হবে না। US Polo round neck, US Polo round neck, US Polo নকল বেচতে গেলে বুকে ভীষণ জোর দরকার। আজকে দেখাবো, কালকে মানে আমার দোকান বন্ধ করে দেবে কোম্পানি। ইউএস পোলো এই মুহূর্তে দাঁড়িয়ে থাকছে 750 টাকা। এই মুহূর্তে দাঁড়িয়ে থাকছে 750 টাকা।
750 অনলি।
আমি কালার দেখিয়ে দিই।
বাহ,
ইউএস পোলো থাকছে 750-তে ইউএস পোলো। আর একটাই কথা বলা, Brand Bee একটা কথা বারবার বলে, হয়তো আপনাদের কানে লাগে, আমি মার্জনা চাইছি যে যে প্রোডাক্ট আমি ভিডিওতে একটা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি, যদি প্রোডাক্ট অরিজিনাল না হয়, ডুপ্লিকেট হয়, যা প্রোডাক্ট আমি দেখাচ্ছি না কেন, আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে প্রমাণ করুন এবং 10,001 টাকা পুরস্কার দেবো।
আচ্ছা,
এর থেকে দেখুন, আমি তো অরিজিনাল বলে ফেক কথা বলতেই পারি। আজকের দিনে দাঁড়িয়ে অ্যালেন সলি, অ্যালেন সলির আমার কাছে রাউন্ড নেক প্রচুর চলে এসছে।
অ্যালেন রয়েছে।
এক অ্যালেন সলির প্রচুর রাউন্ড নেক চলে এসেছে। আমি অ্যালেন সলি দেখাই, অ্যালেন সলির প্রচুর রাউন্ড নেক।
বাহ, ওয়াও,
এই ধরনের রাউন্ড নেক, অ্যালেন সলির রাউন্ড নেক আপনি পেয়ে যাবেন এই মুহূর্তে দাঁড়িয়ে 900 টাকায় পেয়ে যাবেন, 899।
900 অনলি।
আর একটা কথা কথা বলতে বলতে বলি, আজকের দিনের টি শার্ট 150-200 টাকাতে অবশ্যই মার্কেটে পাওয়া যায়।
বাহ,
আমিও পরি ডে টু ডে ইউজের জন্যে, কিন্তু ব্র্যান্ড is brand. ধরুন আজকে যদি আপনার কারের মানে এতে যান, আজকে কিন্তু 5 লাখ টাকায়ও গাড়ি পাওয়া যায়, আবার 50 লক্ষ টাকাতেও গাড়ি পাওয়া যায়।
রাইট।
মেন হচ্ছে কোয়ালিটি এবং ব্র্যান্ড। আচ্ছা, এই ধরনের অ্যালেন সলির একদম প্রিমিয়াম, অ্যালেন সলির প্রিমিয়াম চলে এসেছে পোলো। এমআরপি এই প্রোডাক্টটার এমআরপি সব থেকে কম হচ্ছে 1 টাকা কম 2000 টাকা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যালেন সলির একদম নোট দেখুন, এটা আবার 2200 টাকা, 2400 টাকা, 2600 টাকা আছে।
আচ্ছা
অ্যালেন সলির এই মুহূর্তে পোলো আমাদের কাছে দাম থাকবে হচ্ছে 1199 টাকা।
আচ্ছা, 1199 পোলো, পোলো টি শার্ট।
1199 টাকা থাকবে পোলো। হ্যাঁ, পোলো যদি আমি দেখা দিই কাছ থেকে একটু, যদি ভিডিওটা একটু কাছ থেকে করেন, এই ধরনের প্রচুর কিন্তু কালার্স কিন্তু আছে। এই ধরনের অ্যালেন সলির কালার্স আছে প্রচুর। শুজের ক্ষেত্রে দাঁড়িয়ে আছে, জিন্সের আছে। এবার একটু বলি চিনস বা কটন প্যান্ট, চিনস বা কটন প্যান্টের আমাদের কিন্তু সব সময় দাঁড়িয়ে আছে। এই ধরনের প্রোডাক্টের একটু ডিমান্ড ছিল মাঝখানে, যেটাকে কট বলে, এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে এক মুহূর্তে দাঁড়িয়ে।
আচ্ছা, কটের প্যান্ট রয়েছে,
হ্যাঁ, একদম কটের প্যান্ট অ্যাভেলেবেল হয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। টার্টেল প্রচুর আছে, প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
কালারও অনেক আছে না?
দেখুন 40, অনেকে বলে 40 সাইজ পাওয়া যায় না, 40 সাইজ কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা, 40 সাইজ রয়েছে প্যান্ট।
হ্যাঁ, একদম 40। তো এই মুহূর্তে টার্টেলের যে কোনো পিস নেবেন 1049 টাকা দাম থাকবে। গত বছর এই দামই ছিল, দাম আমরা বাড়াইনি। লক্ষ্য একটাই, বেশি মাত্রায় বিক্রি হবে এবং প্রফিটটা কম থাক, কিন্তু দিনের সাথে কিন্তু প্রফিট বেশি থাকবে। কালার দেখাই, এতগুলো কিন্তু শুধু কালার, এত কালার আছে।
বাহ, এত কালার।
তার সাথে কিন্তু টার্টেলের সাথে পেয়ে যাচ্ছেন অ্যালেন সলি পেয়ে যাবেন, ভ্যানুচেন, অ্যালেন সলি ভ্যানুচেনের দাম থাকবে 1400 টাকা। টার্টেলের যে কোনো পিস 1049 টাকা তাতে এখন দাম থাকবে। জিন্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম জিন্স থাকবে 1299, ম্যাক্সিমাম জিন্স।
1049,
আজকে দেখুন ফ্লাইং মেশিন, একদম ফ্লাইং মেশিনের আমি জানি না এটা এমআরপি কত আছে, এটার এমআরপি কমই আছে, 2600 টাকা এমআরপি, তার মানে হচ্ছে 50%।
1299 টাকা, 2500, 2600,
আমি পার্সেন্টেজে যাচ্ছি না, মানে 1300 টাকা এই ধরনের।
1300 টাকার মধ্যে।
আচ্ছা, পেপের দুটো আমাদের সেগমেন্ট আছে, পেপের একটা থাকছে 1300 টাকা, একটা থাকছে কিন্তু 1500 টাকা।
বাহ,
তো এটা কিন্তু পেপের কিন্তু টপ সেগমেন্ট। তো পেপে যেমন আছে, রং আছে, এইদিকে দাঁড়িয়ে ধরুন এই যে জিন্সের মধ্যে হচ্ছে 28 থেকে 38 অ্যাভেলেবেল, 28 সাইজটা একটু কম, 38টা একদম অ্যাভেলেবেল, 40 সাইজ খুব কম এসছে।
জিন্সের মধ্যে কি কি কোনো সাইজ আছে অ্যাভেলেবেল? আচ্ছা,
তো এই ধরনের পেপে আছে, এই ধরনের, তারপরে ধরুন রঙের আছে, তারপরে ধরুন হচ্ছে কিলারের আছে, ইন্টিগ্রিটির আছে। আজকে প্রোডাক্ট এই যে ইন্টিগ্রিটির বিভিন্ন প্যাটার্ন, এই যে প্যাটার্নটা দেখছেন একদম ব্যাগি টাইপের, তো ব্যাগি টাইপের প্যাটার্নও যেমন অ্যাভেলেবেল আছে, তার সাথে কিন্তু এই ধরনের প্যাটার্নও, এই যেমন এটা দেখাচ্ছে স্পাইকার, স্পাইকারের বিভিন্ন ধরনের, স্পাইকারের দাম থাকছে এই মুহূর্তে দাঁড়িয়ে 1599, 1500, একদম 1599 থাকছে স্পাইকার থাকছে, কিলার থাকছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
ইন্টিগ্রিটির মধ্যে। আচ্ছা, আচ্ছা আচ্ছা, 1599,
এটা দেখুন ইন্টিগ্রিটি, তো ইন্টিগ্রিটি এই মুহূর্তে দাঁড়িয়ে খুব খুব ভালো ব্র্যান্ড। তো ইন্টিগ্রিটির দাম আমরা বাড়াইনি, আমরা 1299 রেখে দিয়েছি ইন্টিগ্রিটি।
1299 টাকা।
এবং কিলার এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের মতো সারপ্লাস বিজনেস যাদের আছে আপনারা জানেন, দেখুন কালার, দেখুন কিছু কিছু আনকমন কালার এসছে, এত ভালো। তো এই একমাত্র কিলারের প্রোডাক্টের ক্ষেত্রে এখন মার্কেটে মোটামুটি রিটেলের দাম চলছে 2000 টাকা থেকে মোটামুটি 2200 2400, আমরা এখনও দাঁড়িয়ে 1799 টাকা দাম রাখতে পেরেছি।
আচ্ছা,
তার সাথে রয়ে গেল হচ্ছে এখানে দাঁড়িয়ে আমাদের হচ্ছে SM সোয়ানের নতুন এসে গেছে, আবার রিস্টক চলে এসেছে, এটার প্রচুর ডিমান্ড আছে। SM সোয়ানের হচ্ছে ট্রাউজার, তো আমরা পিউমা, অ্যাডিডাস, রিবক, নাইকি আমরা জানি, কিন্তু এরকম প্রচুর বিদেশি প্রোডাক্ট আছে, তার মধ্যে SM Swan একটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে 699 কিন্তু চলে আসছে, 2300 টাকা MRP, প্রায় 2300 টাকা, 699 মাত্র।
699 মাত্র, 699 টাকায়।
প্রচুর প্রচুর কালার কম্বিনেশন আছে, প্রচুর কালার আছে একদম।
এগুলো সব কালার কম্বিনেশন থাকছে
দেখুন এগুলো তো দুর্গাপুজোতে হয়তো পরার ড্রেস নয়, কিন্তু ডে টু ডে তো আমাদের লাগেই, একদম এভরিডে ডেলি ইউজেসের জন্য লাগে।
না, একদম এভরিডে ডেলি ওয়্যারের জন্য একদম।
এখানে দাঁড়িয়ে আরও একটু প্রিমিয়াম যদি বলেন, প্রিমিয়াম ট্রাউজার আছে, প্রোডাক্ট দেখালে প্রোডাক্ট দেখানো শেষ হবে না, কিন্তু একটু একটু করে দেখিয়ে দিচ্ছি যেগুলো আমরা মানে লাগে।
বাহ,
আচ্ছা, একদম নতুন চলে এসেছে পুমার শু, এই ডিজাইনগুলো আজকে ঢুকেছে, প্রিমিয়াম পুমা এই মুহূর্তে দাঁড়িয়ে 2499 টাকা থাকছে।
ওয়াও, কি সুন্দর, বাহ।
পিউমার যেমন 2499 টাকা থাকছে। রিবকের 100% অরিজিনাল, কপি বলে কোনো প্রোডাক্ট আমার কাছে নেই, কপি আমি কিচ্ছু বিক্রি করি না। এই মুহূর্তে দাম থাকছে যে 1900 টাকা।
1900 টাকার মধ্যে,
আজকে দাম আবার যখন কেউ ভাবছে আমার একটু বাজেট কম, হতেই পারে, ভালো ব্র্যান্ড পড়ুন। এই মুহূর্তে দাঁড়িয়ে সোল থ্রেডের এই ধরনের ব্র্যান্ডের দাম থাকবে 999, 999 টাকায় সোল থ্রেড থাকবে।
999-এর মধ্যে।
আজকে কেউ আছে খুব কালারফুল পরতে ভালোবাসে, আজকে পিউমার দেখুন প্রিমিয়াম, যেমন ধরুন মোটর স্পোর্টস BMW এডিশনও যেমন আমাদের কাছে আছে, একটু এই দেখুন এই একটা দেখা গেল, এই একটা হচ্ছে মার্সিডিজ এডিশন, এটা হচ্ছে মার্সিডিজ এডিশন।
বাহ,
তো এগুলো ভীষণ প্রিমিয়াম, জেনারেলি খুব কমই পাওয়া যায়, অ্যাসোটেড থাকে, একটু কালারফুল যারা ভালোবাসেন ডেফিনেটলি মানুষের নিজের পছন্দের কালার পরবে, কালারফুল ভালোবাসেন পুমার এই ধরনের যেমন একদম একদম পিউমার কালেকশন দেখুন না, যে কোনো পিস পিউমার ধরুন ডিসেন যারা একটু ভালোবাসেন, একটু খুব সোবার, এই ধরনের কালেকশন চলে এসেছে।
বাহ। ইভেন হোয়াইট চাইলে হোয়াইটও পেয়ে যাবেন, হোয়াইট কালেকশনও প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন, বাহ কি সুন্দর।
এগুলো দেখালে দেখানো শেষ হয় না। এই যে 999 টাকায় আমার কাছে এই শুরু হয়েছে 999 টাকা, একদম আমার সোল থ্রেড।
এইটা দেখুন 999 টাকা এটা পেয়ে যাচ্ছে। কালেকশন কিন্তু প্রচুর ধরনের রয়েছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, কালেকশন প্রচুর রয়েছে। দেখুন ওখানেও কিন্তু জুতো এ করা আছে, জুতো অ্যাকচুয়ালি আমাদের দোকানের সাইজটা অনেক সময় ম্যাটার করে।
রাইট,
আর দেখুন ঘেঁটা রয়েছে, সারাদিন পরে জাস্ট বেচা হ্যাঁ, এবং কাস্টমার তো ছিলই, জাস্ট দোকান বন্ধ করার পরে বেশ রাত্রিবেলা আমরা এগুলো মানে এ করছি।
কাস্টমার সময় থাকে, আমরা ভিডিও দেখালামই।
আর এই মুহূর্তে জানেন তো রাউন্ড নেক আমাদের প্রচুর, যেমন দেখালাম রাউন্ড নেক কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু 499 থেকে। হ্যাঁ, এই ধরনের র্যাংলার আছে, পিটার ইংল্যান্ড আছে, বিভিন্ন অ্যাসোটেড প্রোডাক্ট আছে, 499 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
499 টাকা থেকে, 499 টাকা মাত্র। বাহ,
তো অ্যাকচুয়ালি প্রোডাক্ট দেখাবো আর বেশি নয়, বেশি বকবক আর নয়।
এই জন্য কোথায় আসতে হবে দাদা?
তো এর জন্য আসতে হবে হচ্ছে কাঁচরাপাড়া কল্যাণী সেগমেন্টে। আমাদের এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি আমরা এখানে। তো এখানে দাঁড়িয়ে একটা কথা হলো, বাগমোড় থেকে যে রাস্তাটা ঠিক চলে যাচ্ছে হচ্ছে আমাদের কল্যাণীর দিকটাতে, ঠিক ব্রিজটা পার করে, আর স্ক্রিনে তো নাম্বার তো দেওয়াই থাকবে, নাম্বারে ফোন করবেন।
আচ্ছা,
আর দুর্গা ঘরে বসে, হ্যাঁ ঘরে বসে প্রোডাক্টটা আমাদের ফোন করবেন।
যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে,
আমাদের যখন একটু ফাঁকা টাইম থাকবে আমরা সেই মুহূর্তে কিন্তু ভিডিও কল বা আমাদের ফটোর মাধ্যমে আপনাদের কিন্তু প্রোডাক্ট আমরা দেখাবো। তো স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকলো।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে আপনার। টাইমিং কি থাকছে আপনাদের দাদা?
টাইমিং থাকছে হচ্ছে সকালবেলা 11টা থেকে রাতের বেলা একদম লাস্ট কাস্টমার অবধি মিনিমাম 9:30 10টা অবধি কিন্তু থাকে।
আর 100% অরিজিনাল প্রোডাক্ট কিন্তু থাকছে,
তার সাথে থাকছে 999 টাকার কেনাকাটা হচ্ছে অ্যাসিওর গিফট। লাস্ট একটাই কথা বলা যে শারদীয়া চলেই এসছে, মাত্র একটা মাস বাকি, ব্র্যান্ড বির পক্ষ থেকে বাকি নেই।
একটা মাস আর বাকি নেই।
সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং কলকাতা একদম, এবং তার সাথে কলকাতা বিজনেস আইডিয়ার সকল দর্শককে আমাদের তরফ থেকে অনেক thank you, আপনারা যেভাবে সাপোর্ট করেছেন।
ব্র্যান্ডেড প্রোডাক্ট কম দামে কিনতে গেলে অবশ্যই আসতে হবে ব্র্যান্ড বিতে।
তো যারা নতুন ভিউয়ার্স যারা আছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, মুখে যে কথাগুলো বলছি তার সততা বা তার সত্যতা দেখার জন্য, যাচাই করার জন্য একবার আসুন, যদি পছন্দ হয় দেন কেনাকাটা করুন। নমস্কার সকলকে।